বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঝাল স্বাদের মাংস না হলে কি আর ঈদের আয়োজন জমে? পোলাও কিংবা চালের আটার রুটির সঙ্গে বেশ জমে খাসি কিংবা গরুর মাংসের রেজালা। কিন্তু আজকে আমি আপনাদের সবার সাথে শেয়ার করব ভেড়ার মাংসের খুব সহজ রেজালা রেসিপি। এটি তৈরি করা কিন্তু খুব কঠিন একটা কাজ নয়। বাড়িতে থাকা সহজ কিছু উপাদান দিয়ে অল্প সময়ে তৈরি করা যাবে এই সুস্বাদু খাবার। যারা কিনা ভেড়ার মাংস খেয়েছেন তারা জানেন যে ভেড়ার মাংসটা খেতে কতটা সুস্বাদু। আমার কাছে তো খাসির মাংসের চাইতেও অনেক বেশি ভালো লাগে ভেড়ার মাংস খেতে। আর ভেড়ার মাংস রান্না হতে কিন্তু তেমন একটা সময় লাগে না। ভেড়ার মাংস খুব নরম টাইপের একটা মাংস। কোরবানির ঈদে খাবার টেবিলে এই মজাদার মাংসের রেসিপিটা আপনারা রাখতে পারেন। এখানে আমি 1.5 কেজি পরিমাণ ভেড়ার মাংস নিয়েছি। ভেড়ার মাংসগুলো কিন্তু খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। খাসির মাংসতে যেরকম ছোট ছোট লোম থাকে, ঠিক ভেড়ার মাংসতেও কিন্তু এরকম ছোট ছোট লোম আটকে থাকে, যার কারণে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এবার মাংসগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। খাসির মাংসতে যেরকম একটা গন্ধ আসে, ভেড়ার মাংসতে কিন্তু এমন কোনো গন্ধ নেই। রান্না করার জন্য চুলাতে আমি একটা কড়াই বসিয়েছি, আর এখানে হাফ কাপ পরিমাণ সরিষার তেল গরম করে 1 চা চামচ পরিমাণ আস্ত জিরার ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নের গন্ধটা বের হওয়ার পরেই আমি এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। চুলার আঁচ কিন্তু আমি এই পর্যায়ে মিডিয়ামে রেখেছি। পেঁয়াজগুলো কিন্তু নরম হয়ে গেছে। আমি কিন্তু বেরেস্তার মতো করে পেঁয়াজগুলোকে ভেজে নিইনি। পেঁয়াজগুলো নরম হয়ে যাওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য পরিমাণ মতো পানি। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, 1.5 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ জয়ফল আর জয়ত্রী গুঁড়া। জয়ফল আর জয়ত্রীটা কিন্তু আমি হালকা একটু টেলে তারপরে গুঁড়ো করে নিয়েছি ব্লেন্ডারে। কেউ চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। 1.5 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া।
সাথে দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ, তেজপাতা, দারচিনি আর হলো আস্ত গোলমরিচ। 3 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা আর সাথে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। সবগুলো উপকরণ দিয়ে এবার আমি ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটা মিক্স করে দিচ্ছি। আর মিডিয়াম আঁচে 15 মিনিটের মতো আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা যতটা সময় নিয়ে কষাবেন মনে রাখবেন যে কোনো তরকারি খেতে কিন্তু ঠিক তার চাইতে দ্বিগুণ পরিমাণ সুস্বাদু হবে। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, তেলটা কিন্তু পুরোপুরি উপরে উঠে এসেছে। এবার আমি ধুয়ে পরিষ্কার করে রাখা ভেড়ার মাংসগুলো দিয়ে দিচ্ছি। ভেড়ার মাংসও কিন্তু খাসির মাংসের মতো মাংস, চর্বি, হাড় একসাথে পাওয়া যায়। আর যখনই আপনি রেজালা রান্না করবেন তখন কিন্তু একটু হাড় চর্বি সহ যদি মাংসটা নেন তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। মাংসগুলো দিয়ে এবার মশলাটার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। সম্পূর্ণ মিক্স করা হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি ঘড়ি ধরে 10 থেকে 12 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এখন কিন্তু মাংসর গায়ের থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে। আর এই পানিটা দিয়ে আমি মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এখানে কিন্তু এক্সট্রা কোনো পানির দরকার নেই। যদি মাংসটা কষানোর সময় দেখেন যে মাংসের গায়ে থেকে পানি ছাড়ছে না, সেক্ষেত্রে কিন্তু এখানে পানি অ্যাড করে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় 20 মিনিটের মতো মাংসটাকে কষিয়ে নিয়েছি। আর বারবার কিন্তু নাড়াচাড়া করতে হবে যাতে করে তলানিতে লেগে না যায়। এখন কিন্তু মাংসটার গায়ের থেকে তেলটা ছেড়ে দিয়েছে। যতক্ষণ পর্যন্ত মাংসের গায়ের থেকে তেলটা না ছাড়বে ঠিক ততক্ষণ পর্যন্ত কিন্তু মাংসটাকে কষিয়ে নেবেন। ভুলেও কিন্তু মাংস ঢাকনা দিয়ে ঢেকে অন্য কোথাও চলে যাবেন না, এতে করে কিন্তু তলানিতে মাংসটা লেগে যাবে। আর যদি লেগে যায় সেক্ষেত্রে কিন্তু মাংসটা খেতে একটুও ভালো লাগবে না, পোড়া পোড়া গন্ধ আসবে। এখন আমি এইখানে খুব বেশি পরিমাণ পানি কিন্তু দিচ্ছি না, 1 কাপ পরিমাণ পানি দিয়েছি। আর পানিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে সাথে দিয়ে দিলাম আস্ত কাঁচামরিচ 8 থেকে 9টার মতো। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি বলক না ওঠা পর্যন্ত অপেক্ষা করেছি। বলকটা কিন্তু চলে এসেছে।
মাংসটা কিন্তু এখনও অনেকটা সিদ্ধ হতে হবে, যার কারণে নাড়াচাড়া করে এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ লো আর মিডিয়াম আঁচের মাঝামাঝি রেখে আমি প্রায় 30 থেকে 35 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম শাহি গরম মশলা গুঁড়া 1 চা চামচ পরিমাণ। অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে আপু শাহি গরম মশলাটা কখন দিতে হয়। যখন নাকি চুলা থেকে তরকারিটা নামাবেন ঠিক তার আগে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে চুলাটা বন্ধ করে দিতে হবে। আর শাহি গরম মশলা গুঁড়া কীভাবে তৈরি করতে হয় তার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। আমি আপনাদের সুবিধার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর অবশ্যই কিন্তু চুলা থেকে নামানোর আগে লবণটা দেখবেন যে ঠিক আছে কিনা। কম মশলা দিয়েও কিন্তু খুব মজাদার রেজালা তৈরি করা যায়। রেজালা মানে যে ভরপুর মশলা দিয়ে তৈরি করতে হবে তা কিন্তু না, ঘরোয়া অল্প কিছু উপকরণ দিয়েও কিন্তু এমন মজাদার রেজালা তৈরি করা যায়। দেখতে যতটা ভালো লাগছে খেতে কিন্তু এর চাইতে অনেক অনেক বেশি সুস্বাদু। বিশেষ করে গরম গরম ভাত, রুটি, পোলাও, পরোটা, খিচুড়ি, বিরিয়ানি যে কোনো কিছুর সাথেই কিন্তু অনায়াসে খাওয়া যাবে। যারা নাকি কখনোই ভেড়ার মাংস খাননি তারা একবার হলো এই পদ্ধতিতে রান্না করে ট্রাই করে দেখুন যে কতটা ভালো লাগে ভেড়ার মাংসের এই রেজালাটা খেতে। আজকে তাহলে আর কোনো কথা নয়, আবার দেখা হবে সামনে যে কোনো আরেকটা নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই অনেক ভালো থাকেন এবং সুস্থ থাকেন সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।